ওরকম নিউজ করা হয় নাই, আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে, চুল বেঁধে গেছে। এই যে এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, ল্যান্ডার, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
আচ্ছা লায়লা আপা, আপনার সাথে বলি, আপনি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন সম্পর্ক না রাখার বিষয়ে, এখন
এটা আমার মেয়ে।
এখন একটু
আবার একসঙ্গে এসেছেন, কারণ আমি লায়লা আপার কাছে জানতে চাই, আমি একটু লায়লা আপার কাছে জানতে চাই।
প্রফেশন একটা পার্সোনাল লাইফ আরেকটা।
একসাথে এসেছি, ভালো লাগার ফিলিংস থেকে এসেছি।
এগুলো না করলে হয় না।
ওর জন্য আমার
ভাই এটা শেষ করে লই।
ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি। আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না। সেই ফিলিংস থেকে এসেছি। আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, তো এটার পরে তো আর কথাই থাকে না আসলে।
গরম লাগতেছে,
আচ্ছা, স্ট্যাটাসটা দিয়েছেন কি মনে করে তাহলে?
স্ট্যাটাসটা দিয়েছি যে, না বলে দেই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
এইগুলো এখন আর নাই বলি, দূর করে দিল, যে অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে ব্রেকআপ হয়ে গেছে নাকি।
লাইলা, আপনি একটু শেষ করবেন যে মামুনের এই সফলতা আপনি এখন যারা আপনাদেরকে পছন্দ করে বা আজকে হাজার হাজার অনেক লোক আপনাদের পছন্দের লোকজন এসেছে, তাদের উদ্দেশ্যে মানে আপনি মামুনের হয়ে কি বলতে চান?
জি
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
আচ্ছা, লাইলার কাছে প্রশ্ন, আপনি সারা জীবন কেন থাকতে চাচ্ছেন না?
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে।
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা।
সেলুনে
আমার
সেলুন রিলেটেড প্রশ্ন
আমাকে
সেলুন গ্র্যান্ড ওপেনিং
করুন, সেলুন
আমাকে জিজ্ঞেস করেন।
আসলেন।
রিলেটেড প্রশ্ন।
তো মামুন যেহেতু বলেছেন সেলুন নিয়ে কিছু বলার জন্য, তো মামুনের কাছে প্রথম কোশ্চেন হচ্ছে, মামুন, রাজকীয় একটি সেলুন আপনি
জি
সবাই পিছন থেকে চুপ।
রাজকীয় একটি সেলুন আপনি তৈরি করেছেন, এখানে এই সেলুনে ব্যয়বহুল টাকা খরচ হয়েছে।
জি
সেই
আমাদের এখনো আরো অনেক ডেকোরেশন বাকি আছে। আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা এক তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার, সো আমরা শনিবারটা নিইনি, আমরা শুক্রবার নিয়েছি। অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই।
আমি আপনার কোয়েশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি। যে কোনো বিজনেস করতে গেলেই একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে, সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যে যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি দুই যুগের অধিক বিউটি সেকশনে আছে।
আপু একটু পিছন থেকে আসতে একটু স্টপ।
অ্যান্ড না না বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করা দরকার নাই।
তো এখানে মাসুদ ভাই হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইনভেস্টর এই সেলুনটা দেওয়ার পিছনে।
না, আমার প্রশ্ন কিন্তু শেষ হয়নি। মামুন ভাই, আপনার সেলুনটার নাম দিয়েছেন কি?
জি Prince cut salon, Salon.
Prince cut salon. আচ্ছা, আপনি যেহেতু আপনার নামের প্রথম